হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। ভোর পাঁচটায় উঠে গেছি। ভোর পাঁচটায় উঠে টিফিন প্লাস রান্নাবান্না, সংসারের সমস্ত কাজকর্ম সবটাই করে নিলাম। পরিস্থিতি সবটাই যেন শিখিয়ে দেয়। তো এত সকাল সকাল আমি কিন্তু একদমই উঠি না, আমার কিন্তু লেট মর্নিং ওঠার অভ্যেস, জানো তো। কিন্তু পরিস্থিতি এমন হয়েছে যে আমাকে কিন্তু সকাল পাঁচটায় কিছুদিন ধরে উঠতে হচ্ছে। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে যে বলি ফুলচোর, এই দেখো জানালা খুলেই দেখতে পেলাম, দেখেছো সকাল সকাল এত সকালে এই যে ফুল নিতে চলে এসেছে। তাই চুপটি করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কেমন লাগছে বলো তো? উনি কিন্তু জানে না আমি যে ভিডিও করছি, ওনার চোখে ধরাই পড়েনি। আমি চুপি চুপি একটু ক্লিক করে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আসলে কি বলো তো, দাদা ভাই হচ্ছে সকাল সকাল ডিউটি, আর কে ডেকে দেবে, মাও নেই দিদিও নেই, তাই কিন্তু আমার উপরই দায়িত্ব। তো চলো চাটা বানিয়ে নিই। সব ফ্রেশ হয়ে বাসি কাজ সেরে চলে এলাম রান্নাঘরে দাদাকে চা বানাতে দিতে। আর টিফিন কেন করতে হবে সকাল সকাল, দাদা যাবে আজকে কাকা শ্বশুরের কাজ আছে, তো দিদি তো ওখানেই আছে, তো দাদাকে কি খালি মুখে পাঠাতে পারি? তো সকাল সকাল রুটি তো বানানোই হয় না, সুযোগ হয় না। দাদাকে আমি বলেছি তোমাকে আমি সেদ্ধ ভাত করে দিই, কিন্তু দাদা বলছে না আমি এক কাপ চা খেয়েই বেরিয়ে যাব। তাই কখনো হয়, আমি আছি আর খালি মুখে পাঠিয়ে দেব, তাই কখনো হতেই পারে না। তাই আমি ঝটপট এই যে কয়েকটা পরোটা বেলে দিচ্ছি, আর হচ্ছে একটু ভেজে দেবো দাদাকে, তাহলে খেয়ে যাবে। অনেকটাই রাস্তা, না খেয়ে গেলে আমারও ভালো লাগবে না, সকাল সকাল যেহেতু মানুষটা বেরিয়ে যাবে। ভাবছি ঝটপট একটা শর্টকাট একটা তরকারি, একটু পরোটা আর চা দিয়ে দাদাকে দিয়ে দেবো, সেটা খেয়ে বেরিয়ে পড়বে। আর এইভাবে না সকাল সকাল খালি মুখে এত দূর রাস্তা যাবে, আমার একদমই ভালো লাগছিল না। তাই একটু আমার কষ্ট হবে ঠিকই, তার মধ্যে আবার রান্নাবান্না আছে, তার মধ্যে আছে আবার ডিউটি, সব ঠিক টাইমের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে। তো সকাল সকাল কিন্তু কেউ উঠেনি, তো আমি উঠে কাজকর্ম কিন্তু লেগে পড়েছি। তো সকাল সকাল যদি না করি তাহলে কিন্তু টাইমের মধ্যে করতে পারবো না। আর দাদা কিন্তু আটটার মধ্যেই বেরিয়ে যাবে, তাই বলছে দাদা তোমার কষ্ট হবে, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু আমাকে এক কাপ চা বানিয়ে দাও। তা তো আমি শুনবো না, তাই এই যে পরোটাগুলো বেলে নিচ্ছি আর দাদাকে গরম গরম ভেজে দেবো, আর একটু তরকারিও করে নেবো। এত সকাল সকাল কী তরকার তরকারি করব ভেবে পাচ্ছিলাম না, তাই জানো তো যা পেয়েছি তাই সবজি কেটে একটা যে কোনো শর্টকাট তরকারি আমি বানিয়ে নেব। তো চলো আগে পরোটাগুলো ভেজে নিই ঝটপট, ভাজা থাকলে দিতেও সুবিধে হবে, দাদাও স্নান টান করে বেরিয়ে যাবে, কেননা ওখানে কখন খাওয়া দাওয়ার জোগাড় হবে না হবে, দিদি আছে তবুও যেহেতু অনেকটা রাস্তা, তাই হচ্ছে বলছি, পরিস্থিতি কিন্তু সবটাই মানুষকে শিখিয়ে দেয়। তো মা দিদি থাকলে আমার কোনো টেনশন নেই, সকাল সকাল ওনারাই ওঠে, উঠে সমস্ত কাজগুলো করে নেয়, আর বাদবাকি কাজগুলো আমি পরে উঠে করে নিই। সবাই বললাম না মিলেমিশে করে নিই। তো আমি তো একটু দেরি করে ওঠে অভ্যেস আর কি। আর ইউটিউবের জবের থেকে মানে কাজে লেগেছি তবে তবে থেকে মানে বেশি মানে একটু দেরি হয়ে যাচ্ছে জানো তো। আমার নিজেরও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। এই যে বাধ্যতামূলক ওরকমই হয়ে যাচ্ছে। আর যদি না ঘুমায় তাহলে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, তাই সকাল সকাল একদম উঠতে পারছি না। আর ঘড়িতে জানো তো অ্যালার্ম দিয়ে রেখে দিচ্ছি, অ্যালার্মটাও বেজেছিল, সেই ভিডিওটাও ছিল, কিন্তু ওই যে দেওয়া যাবে না তাই হচ্ছে ওই সাউন্ডটা দেইনি। তো ঝটপট পরোটাগুলো করে নিচ্ছি, টাইমের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। আর দাদাভাই আমাকে বারবার বারণ করছে করতে হবে না, করতে হবে না, আর তবু কিন্তু আমি শুনছি না। আমি বলেছি না, তোমাকে আমি খাইয়েই পাঠাবো। তো ভাত খেয়ে গেলে ভালো হতো। আর ওদিকে কিন্তু এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার ছেলেটা না সকাল সকাল পরোটা আবার খেতে চায় না, ও রাত্রে হলে ঠিক আছে, বিকেলবেলা হলে ঠিক আছে, ও আবার সকাল সকাল কিন্তু এই টিফিন খাবে না। ওকে সকাল সকাল কিন্তু আলু শুদ্ধ, ডিম শুদ্ধ ভাত ওগুলোই লাগবে। তো যাই হোক, যার যেটা পছন্দ, তো বেশি ভাবছি না, ওই দাদা খাবে আর আমরা দু একটা চা দিয়ে টিফিন করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর যেহেতু অনেকটা করতে গেলে আমাদের আমারও দেরি হয়ে যাবে, যেহেতু বাইরেও বেরোতে হয়, আর রুটি পরোটা করলে কিন্তু অনেকটা সময় লাগে হাতে, আর তাই কিন্তু আমি ভাতটাই সকাল সকাল করে নিই। তো চলো ঝটপট ভেজে নেই।
ভেজে নিয়েছি, চায়ের সাথে খাওয়া হবে। এদিকে সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আর এই যে এদিকে সব দিয়ে একটা তরকারি যা যা ঘরে ছিল কেটে নিয়েছি, এটা দিয়ে এখন তরকারি রান্না করবো। তরকারিগুলো নষ্ট হচ্ছে। চলো
বাজার করতে তো এখন দেরি আছে, তাই সকাল সকাল ফ্রিজে যা যা সবজি পেয়েছি সবটা দিয়ে একটা সিম্পল, বেশি তেল মশলা না, হালকা করে একটা করে নেব। আর সয়াবিন একটা প্যাকেট ছিল সেটাও দিয়ে দিলাম।
কড়াই তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছি। রান্না করবো হচ্ছে পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়ন দিয়ে দিলাম।
আশিবাসি কাজগুলো শেয়ার করতে পারিনি, সেগুলো যদি শেয়ার করতে যাই কিন্তু টাইমের মধ্যে কিছুই কমপ্লিট করতে পারবো না। তাই না সকালে উঠে আর সেই মোবাইল নিয়ে ঘাটাঘাটি শুরু করে নিই, চলে এসেছি সোজা ড্রেস চেঞ্জ করে ঘর বাড়ি ঝাড় দিয়ে বাসি কাজকর্ম সেরে চলে এলাম রান্নাঘরে রান্না কমপ্লিট করতে। আর যেহেতু দাদাকেও দিয়ে দিতে হবে ঝটপট, তাই হচ্ছে যে কি উঠছিলাম তো তো বাবু ওঠেনি, তাই মোবাইলটা দিয়ে যা যা রান্না করছি সেটাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম, আর সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি বন্ধুরা।
এখন চলে যাবে সব সবজি।
লঙ্কাও একবার কেটে নিয়েছি।
আর তরকারিটা একদম হালকা পাতলা করে নেব, যেহেতু সকাল সকাল একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিব আর একটু আদা কুচি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর সাদামাটাই করব। আর সকাল সকাল তো এত মশলা দেওয়ার খাওয়ার না খাওয়াই ভালো, আর তাই একটু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। ওই যে অন্য কিছু তো ক্যামেরা বন্দি করতে পারিনি, তাই মোবাইলটাই এইভাবে চালিয়ে রেখে দিলাম। আর ভিডিওও হয়ে গেল। আর প্রত্যেক দিন ভিডিও তো একটা চাপ থাকে, সে এই ভিডিওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছো, দূর দূরান্তে থেকে দেখছো, কাছে দূরে সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। আর প্লিজ বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। যদি কোনো অংশে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক আর হাইপ করতে ভুলো না। আর অবশ্যই আমিও তোমাদেরটা লাইক আর হাইপ দিয়েই দেখে নেব। তো চলো আমি রান্নাটা করতে থাকি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি আর কিছু গল্পও করতে থাকি। এভাবে এই সময়টা পাস হয়ে যাবে আর একটা ভিডিও তৈরি হয়ে যাবে। আর একদিকে কিন্তু ভালো জানো তো, সকাল সকাল রান্নাবান্নাটা যদি কমপ্লিট করা যায় তাহলে কিন্তু সারাটা দিন এই রান্নাবান্নার ঝামেলা থেকে একদম মুক্তি, আর রান্নাবান্না করতে হয় না। কিন্তু ওই যে কিছু করার নেই, আমাদের তো বড় ফ্যামিলি, তিন বেলা রান্না করতে হয়। সকালে তরকারি দুপুরে খাবে না, দুপুরে তরকারি রাতে খাবে না, এই এক ঝামেলা। তো বাড়িতে এখন যাই হোক আপাতত লোক কম আছে, তাই আমি রান্না বান্নাগুলো বেশি মাছ মাংস ওগুলোই করে নিচ্ছি, যাতে দুবেলা ভালো করে ওরা খেতে পারে আর এক তরকারি দিয়েই হয়ে যায়, যাতে আমাকে বারবার করে রান্না বান্না করতে না হয়। তো সকাল সকাল যেহেতু টিফিন দিয়ে এটা খাওয়া হবে পরোটার সাথে, তাই এটাও করে নিলাম। দেখতেই পাবে একদম সাদা মাটা তরকারি।
আজকে এই যে একদম সাদা মাটা করেছি, হালকা পাতলা, তাই শেয়ার করলাম। পরে কি করা যাবে যাবে দুপুরবেলা। সকালের খাবারটা রেডি করলাম।
আর ওদের কিন্তু সবার চা খাওয়া হয়ে গেছে, আমি শুধু বাকি রয়েছি, তাই আমার জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। আর ওদিকে কিন্তু দাদাকে খেতে দিয়েছি, কেন দেরি হয়ে যাচ্ছে, তো আমিও একটু চা আর একটু পরোটা খেয়ে নিই আর তোমাদের সঙ্গে গল্প করতে থাকি। তো তোমরা কিন্তু বলবে অবশ্যই আমার ভিডিও কেমন লাগছে, অবশ্যই বলবে। আর কি বলতো, এত সকাল সকাল সত্যি আমি কিন্তু উঠি না, এই যে পরিস্থিতি সবটাই শিখিয়ে পড়িয়ে দেয়, আর পরিস্থিতির চাপে পড়েই কিন্তু আমি এই দেখো উঠেও যাচ্ছি, কাজও করছি, সবটাই হয়ে যাচ্ছে। একা হাতে গোটা সংসারটা সামলে নিচ্ছি, কি করতে হবে কি না করতে হবে, কি রান্না করতে হবে, কে কোথায় যাবে না যাবে, সব দিকে কিন্তু নজর দিচ্ছি। তাই মা ওদিকে চিন্তা করছে, দিদিও চিন্তা করছে। তো দিদিও বলছে তোমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, মাও বলছে। তা মা বলছে আমিও ঝটপট চলে আসবো, দিদিও বলছে ঝটপট চলে আসবো, কাজ শেষ হয়ে হলেই মানে চলে আসবে আর কি। তা আমি বলছি না থাক, তোমরা গেছো শান্তিতে থাকো, আমি কোনো রকমভাবে ম্যানেজ করে নেব।
আসলে বেশি চিন্তা করে ছেলেটার জন্য, আমিও সারাটা দিন থাকি না, আর বাবুর খাওয়া দাওয়ার অসুবিধে হয়ে যায়, আর আমি তো সেই চলে যাই, তখন ওর দুপুরবেলার খাওয়াটা সত্যি অসুবিধে হয়ে যায়। আমি আস্তে আস্তে অনেক সময় দেরি হয়ে যায়। ওই যে দাদা বেরিয়ে যাচ্ছে সেটাই বলল। তো এই যে এখন কিন্তু সব বাসন কোসন জমা হয়ে গেছে, এখন আর কোনো ক্যামেরা বন্দি না, সব কাজ কর্ম সেরে এই দেখো বেরিয়ে পড়লাম প্রত্যেক দিনের মতো। সব কমপ্লিট, পুজো স্নান সব কিছু হয়ে গেছে, রান্না বান্না সব, আর কোনো শেয়ার করতে পারলাম না। আজকে এই পর্যন্তই থাকুক, সকলকে টাটা।